নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা বানাবো চিতল মাছের মুইঠা। এই রেসিপিটি অনেক পুরনো একটি রেসিপি এবং ট্র্যাডিশনাল রেসিপি। এই রেসিপিটি আমাদের বাড়িতে প্রায় অনেক সময়ই আমার মা বানিয়ে থাকে। তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে কিভাবে এই চিতল মাছের মুইঠা রেসিপিটি তৈরি করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমরা নিয়ে নিয়েছি চিতল মাছ। এখানে হাফ কেজির মতন চিতল মাছ নিয়েছি। এটা দোকান থেকে বললে ওনারা এইভাবে করে কাঁটাটা ছাড়িয়ে কেটে দেয়। এখন এই ফিলেটার থেকে আমরা চামচ দিয়ে মাছগুলোকে তুলে নেব। আর কাঁটাটা যেদিকে থাকবে ঠিক সেইভাবেই তুলতে হবে, তাতে করে মাছের যে পুরটা হবে সেটার মধ্যে কিন্তু কোনো রকমের কাঁটা আসবে না। তো এইভাবে করে আমরা সমস্ত মাছগুলোকেই কুড়িয়ে নেব। আর এই দিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, দেড় ইঞ্চি সাইজের আদার টুকরো, আর দিয়ে দিলাম পরিমাণ মতন কাঁচা লঙ্কা, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর আমরা মাছটা যে কুড়িয়ে রেখেছিলাম সেই মাছটা আর তার সাথে দেড়টার মতন আলু যেটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম হাতের সাহায্যে একটু স্ম্যাশ করে নিলাম। এরপর আদা এবং কাঁচা লঙ্কা যে পেস্ট করা হচ্ছিল সেটা এক চামচ, আর দু চামচ পেঁয়াজ বাটা, পরিমাণ মতন হলুদ, সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে এখন মাছ, আলু এবং মশলার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে একটা ডিমও ব্যবহার করতে পারো। আর এই দিকে আমাদের কিন্তু মাখাটা হয়ে গেছে। এখন হাতের মধ্যে একটু তেল নিয়ে নিতে হবে। তেলটা হাতে মেখে নিয়ে এরপর একটু একটু করে এই মাছের মাখাটা নিতে হবে। আর এরকম গোল গোল করে মুইঠাগুলো আমরা গড়ে নেব। তোমরা চাইলে বড় বড় করেও গড়ে নিতে পারো, কিন্তু ওটা সেদ্ধ করার পর তোমাদেরকে কেটে রান্না করতে হবে। আমরা এখানে ছোট ছোট করে সমস্ত মুইঠাগুলো গড়ে নিয়েছি। এখন একটা পাত্রে জল বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমরা মুইঠাগুলো একে একে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো থাকবে। সমস্ত মুইঠাগুলো দেওয়ার পর দু তিন মিনিট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবে, মিডিয়ামে থাকবে। আস্তে আস্তে মুইঠাগুলো দেখবে জলের ওপর এরকম ভেসে আসছে। যখনই দেখবে সমস্ত মুইঠাগুলো জলের উপর ভেসে এসছে, তোমরা বুঝতে পারবে মুইঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর জলের থেকে একটা এরকম বড় ছাঁকনির সাহায্যে মুইঠাগুলো ছেঁকে তুলে নেব। তুলে নিয়ে মুইঠাগুলোকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে আমরা কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে মুইঠাগুলো একে একে ছেড়ে দেব। এই টাইমে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো।
তোমরা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। মুইঠাগুলো দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে পাল্টে আরেক পাশও ভেজে নেব। তো এইভাবে করে বাকি মুইঠাগুলো ভেজে নিতে হবে। আর এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই আমরা মুইঠাগুলোকে ভেজে নেব। তো আমাদের সমস্ত মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা এটাকে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমরা বড় সাইজের একটা আলু নিয়েছি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমাদের কিন্তু আলুটাও ভাজা হয়ে গিয়েছে, এখন আলুটাকে তুলে নিচ্ছি। এখন কড়াইয়ে যে তেলটা আছে তেলের পরিমাণটা কিছুটা কমিয়ে নিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, চারটে এলাচ আর সামান্য পরিমাণে দারুচিনি। তেলের থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমরা নিয়েছি। পেঁয়াজটা একটু কষাতে হবে এখানে, মানে দু তিন মিনিটের মতন একটু ভাজা ভাজা আমরা ফার্স্টে করে নেব। দু তিন মিনিট পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। এরপর আদা কাঁচা লঙ্কার পেস্টটা পেঁয়াজের সাথে খুব ভালো করে আমাদেরকে কষাতে হবে। দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিলাম এখানে টমেটো পেস্ট। এখানে আমরা একটা টমেটো নিয়েছি, মিডিয়াম সাইজের পেস্ট করে নিয়েছিলাম। টমেটোটা দেওয়ার পরেও কিন্তু আমরা আবার দু তিন মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু শুধুমাত্র আমরা কালারের জন্য ব্যবহার করছি, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। সামান্য পরিমাণে একটু জল দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে আমাদেরকে কষাতে হবে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। আর এই টাইমে কিন্তু আমরা ভেজে রাখা আলুটাও অ্যাড করে দিচ্ছি। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে মশলাটাকে আলুর সঙ্গে একসাথে কষিয়ে নেব, তাতে করে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এই টাইমে আমরা এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণে একটু চিনি। টেস্টটা ব্যালেন্সের জন্যই আমরা চিনিটা ব্যবহার করলাম। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। দেখো আমাদের মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গিয়েছে, তেলও ছেড়ে গিয়েছে। এরপর দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিয়ে তিন থেকে চার মিনিটের মতন ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব, যাতে করে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে একবার নেড়ে নিলাম। আর এরপর আমরা অ্যাড করে দেব সেই ভেজে রাখা মুইঠাগুলো। আমরা কিন্তু এখানে গ্রেভির পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ এই মুইঠাগুলো দেওয়ার পর কিন্তু গ্রেভিটা অনেকটা টেনে যাবে। আর এই রান্নাটাতে কিন্তু খুব একটা ঝোল হয় না, মাখা মাখাই হয়। আবারও ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন আমরা মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব।
এখন আমরা ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি।
সমস্ত উপকরণ।
উপকরণগুলো একবার মিশিয়ে নিয়ে এক মিনিটের মতন ফুটিয়ে নেব। এই টাইমে অ্যাড করে দিচ্ছি গরম মশলা গুঁড়ো খুবই সামান্য পরিমাণে। আবারও সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে ওপর দিয়ে একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দেবো। এটা তোমাদের কাছে একদম অপশনাল। এখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের চিতল মাছের মুইঠা। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও তোমাদের আজকের এই রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, তাহলে আমরা যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।